হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Bengali Knowledge Academy YouTube চ্যানেলে। আজকে কিন্তু আমরা শুরু করতে চলেছি আমাদের অঙ্কের 6 নম্বর ক্লাস। এই অঙ্কের ক্লাসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটাই WBP এবং তোমাদের কেপি কনস্টেবল, জেল পুলিশ প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবে। যদি তোমার কোনো প্রশ্ন প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই প্রত্যেককে বলবো একটা লাইক করে একটু শেয়ার করে দেবে। প্রথম প্রশ্নের দিকে আজকে আমরা যাব। দেখো, সুদের প্রশ্ন দিয়েছে বলে কিন্তু ভয় পাবে না, আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো। বলছে সুদ 3 মাস অন্তর দেওয়া হলে বার্ষিক 20% হারে 16,000 টাকার 9 মাসে সুদ কত? খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, বুঝবে, খুব ভালো করে বুঝবে। 3 মাস অন্তর সুদ দিচ্ছে, একটা বছর হয় 12 মাসে, একটা বছর হয় 12 মাসে, 3 মাস অন্তর সুদ দিচ্ছে মানে 4 বার সুদ দেবে, ঠিক আছে? এই কথাটা বলো ক্লিয়ার না ক্লিয়ার না? এবার এই পুরো এক বছরে দেখো বার্ষিক বলেছে, এক বছরে 20% সুদ দিচ্ছে অথবা 4 বার সুদ দিতে হবে। তার মানে কি হচ্ছে, এই 20%টা 4 বারে ভাগ হয়ে যাবে। তাহলে প্রত্যেকবার কত করে পাবে গো? প্রত্যেকবার কিন্তু পেয়ে যাবে 5% করে। কত করে পাবে? 5% করে। ক্লিয়ার হয়েছে এই অবধি? এবার বুঝবো, যখন এই 5% পাবো এটাকে আগে আমরা কি করবো, ফ্র্যাকশনে কনভার্ট করবো। 5%কে যখন আমরা ভগ্নাংশে কনভার্ট করবো 1/20 আসবে। কি করে আসে? 5/100 লিখে দাও, তো চলে আসে 1/20। ঠিক আছে, এই অবধি ক্লিয়ার আছে আশা করি। আচ্ছা, এইবার কাজ করতে হবে। দেখো বোঝো, আমাকে বলছে 9 মাসের সুদ বের করতে হবে। বোঝো, 12 মাসে যদি 4 বার সুদ দেয়, 4 বার দেয়, 9 মাসে কবার দেবে গো? 3 বার দেবে। প্রত্যেকে বলো হ্যাঁ, 3 বার দেবে সুদ। এবার যখন 3 বার পেলাম, এই 3 বারকে আমি কি করবো, এন হিসেবে নেবো। মানে কি, এর মাথায় লিখে দেবো কিউব 3 লিখে দেবো, এবং ওপরেরটা আমাদের কি হয়, এটা হয় সুদ, এটা হয় সুদ, এবং নিচেরটা হয় আসল, ঠিক আছে? আর সুদ আর আসল মিলিয়ে হয় সুদ আসল, যেটা হবে 21, 20 আর 1 21। এবার এই 21-এর মাথায় একটা কি করবো, কিউব করে দেবো। তাহলে আমার ফাইনালি এখানে যেটা পেলাম সেটা পেলাম 21/20, 21 20-র মাথায় কিউব, 21-এর মাথায়ও কিউব হয়ে গেছে। নিচেরটা আসল, ওপরেরটা সুদ আসল হয়েছে। এবার 20 যদি কিউব করি আসবে আমার 8000, 8000। এটা কি আসল, বাট প্রশ্নে আমাকে এই আসলটাকেই বলেছে 16,000 টাকা, ঠিক আছে? তো একের ভ্যালু কত? 2002, একের ভ্যালু 2। যখন একের ভ্যালু 2, 21-এর যদি কিউব করো, দেখো, আচ্ছা দেখো 21 একে 21, এক একে 1 হলো, 2 একে 2 হলো, 2 একে 2 হলো, এখানে 2 দুগুণে 4 হলো, ঠিক আছে? তাহলে 1 আসলো, 4 আসলো, এখানেও 4 আসলো। একে আবার 21 দিয়ে গুণ করে দাও, কত আসবে? 1 একে 1 আসবে, 4 একে 4 আসবে, 4 একে 4 আসবে, হলো। আচ্ছা আবার দেখো এখানে 2 একে 2, 4 দুগুণে 8, 4 দুগুণে 8 আসলো, ঠিক আছে? তাহলে কত আসলো? 1, 6 আসলো, এখানে 8 আর 4 12, 2, হাতে 1 থাকবে, 9 হবে। তাহলে কত হবে? 9 2 6 1, একের ভ্যালু যখন 2, তাহলে 9 2 6 1 মানে সুদ আর আসলের ভ্যালু কত হবে? 2 1 2, 6 2 12, 2 হাতে 1, 4 1 5, 9 2 18। এবার বুঝো আসল ছিল 16,000, সুদ আসল হলো 18,512, এক্সট্রা কত হলো 2,500 কত 22। তো এটাই তো আমার সুদ, আর আমাকে চেয়েছেও তো এই যে সুদ, তাহলে option C is the right answer. Clear হয়েছে বলো? প্রত্যেককে হয়েছে নাকি বলো, নাহলে কমেন্ট সেকশনে জানাবে, পরের দিন আবার এই অঙ্কটা নিয়ে আসা হবে। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি এক টাকায় 46টি লজেন ক্রয় করছে, একই লজেন্স টাকায় কটি বিক্রি করলে তার 15% লাভ হচ্ছে? খুব ভালো করে বুঝতে হবে। হ্যাঁ দেখো, সে 46টা লজেন পাচ্ছে, দিচ্ছে সে 1 টাকা, যখন সে একটা লজেন নিতে যাবে তখন তাকে দিতে হবে 1/46 টাকা, 1/46 টাকা, ঠিক আছে। এবার বোঝো এটা তার ক্রয় মূল্য, এটা তার সিপি বা ক্রয় মূল্য হলো। এবার বলছে যে টাকায় কটা বিক্রি করলে তার 15% লাভ হবে। তো আমরা লাভের জন্য কি করি, জাস্ট ক্রয় মূল্যকে লিখে দিই, 15% লাভ মানে 100, 115, এটাই তো লাভের ভ্যালু। তাহলে উপরে লিখে দাও 115, নিচে লিখে দাও 100। 23 দিয়ে কাটো, 23 দুগুণ 46, 5 23-এ 115 হয়, 5 দিয়ে কাটলে এখানে 20 আসবে। তো ফাইনালি যেটা আসলো 1/40। দেখো প্রথমে সে 46টা লজেন 1 টাকায় পাচ্ছিল, এখন তাকে 15% লাভের জন্য 40টা লজেন 1 টাকায় বিক্রি করতে হবে। তাহলে option A is the right answer. Clear হয়েছে বলো, হ্যাঁ কি না? ক্লাস ভালো লাগলে অবশ্যই প্রত্যেককে বলবো লাইক করতে। একটা নিউজ তোমাদের জন্য রয়েছে, টার্গেট 12,000 WBP কিন্তু তোমাদের অলরেডি বেরিয়ে গেছে, যারা ফর্ম ফিল আপ চলছে অবশ্যই করে নিও। এবং যদি তোমরা চাও যে এই রিক্রুটমেন্টেই তোমার একটা কিন্তু জব সিকিউর চাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পেড ব্যাচে যুক্ত হতে হবে, কারণ সেখানে আমরা কিন্তু অধ্যায় ভিত্তিক ক্লাস করাতে পারি এবং তার সঙ্গে তোমাদের ফুল গাইডেন্স কিন্তু ওখানে পেয়ে যাবে। লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুটোরই কিন্তু সুবিধা পাচ্ছ। প্রিলি থেকে মেন্স দুটোই কিন্তু একসাথে ক্লিয়ার করানো হবে, যাতে করে তোমরা আরো অ্যাডভান্স হতে পারো। এবং ওয়ান টাইম পেমেন্ট সব থেকে বড় কথা, একবার পেমেন্ট করে কিন্তু পুরো প্রিলি মেন্স সব পড়তে পারবে, ঠিক আছে। জাস্ট হোয়াটসঅ্যাপ করতে হবে 7029-এ 603518-এ। প্রথম 100 জনের জন্য থাকছে কিন্তু 30% ডিসকাউন্ট, তো অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবে। কলকাতা পুলিশের প্রিলিতে কিন্তু আমরা 90% কমন দিয়েছিলাম, শুধু মুখে বলছি না, প্রমাণ রয়েছে Bengali Knowledge Academy টেলিগ্রাম চ্যানেলে, সেখানে গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবে। তোমাদের একদম পাশের গ্যারেন্টি 100% থাকছে। ফোর্থ ব্যাচ কিন্তু এটা আমাদের চলছে, অলরেডি 3টে ব্যাচ কিন্তু আমাদের হয়ে গেছে ফুল, তো এটা ফোর্থ ব্যাচ চলছে, অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। 95+ কমন কিন্তু নিশ্চিতভাবে তোমরা এখান থেকেই পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো, একটি পাইপ দিয়ে একটি চৌবাচ্চা পূর্ণ হতে 9 ঘন্টা সময় লাগে, তলদেশে একটি ছিদ্র থাকায় খালি চৌবাচ্চা পূর্ণ হতে 10 ঘন্টা সময় লেগে যাচ্ছে। ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কত ঘন্টায় খালি হচ্ছে? বুঝবে, একটা চৌবাচ্চা আছে এখানটায়, একটা চৌবাচ্চা, এবং এই চৌবাচ্চার না এইখানটা একটা ছিদ্র আছে, এখানটা একটা ছিদ্র আছে, ঠিক আছে। এবার এখানটা আমি জল ঢেলে যাচ্ছি, ঢেলে যাচ্ছি, ঢেলে যাচ্ছি, যখন ছিদ্র ছিল না তখন আমার 9 ঘন্টায় টাইম লাগতো। এবার যখন এটা বল লাগলো, দিয়ে একটা ছিদ্র হয়ে গেল, এইবার আবার জল ভরছি, জল ভরছি, জল ভরছি, 10 ঘন্টা সময় লেগে গেল। কি হলো না, 1 ঘন্টা কিন্তু এক্সট্রা লাগছে, 1 ঘন্টা এক্সট্রা লাগছে।
এবার তোমরা বলছো স্যার আপনি তো বলছেন জল ভরছে, কতটা জল ভরছে এটা তো আমরা জানি না। তো এটা জানার জন্য কি করতে হয়, এইটাকে এবং এইটাকে লসাগু করতে হয়। তো লসাগু করলে 9 10 90 আসবে লসাগু, হয়েছে। এবার এই মোট হয়েছে আমাদের 90 লিটার। তো দেখো 9 ঘন্টায় যদি কেউ 90 লিটার পূর্ণ করে তাহলে সে প্রত্যেক ঘন্টায় 10 লিটার করে পূর্ণ করছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে ছিদ্র থাকার জন্য 10 ঘন্টা সময় লাগছে, তাহলে প্রত্যেক ঘন্টায় 9 লিটার করে ঢুকছে, ঠিক আছে। প্রথমে জল ভর্তি হতো 10 লিটার করে, পরবর্তীতে হলো 9 লিটার করে। কেন? কারণ 1 লিটার করে জল কিন্তু ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার বলছে ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হতে কত সময় লাগবে? পূর্ণ চৌবাচ্চা মানে এবার ধরো জল আমি আর ঢালছি না, ঠিক আছে, জল ঢালা বন্ধ করে দিয়েছি। এবার শুধু কি হচ্ছে না, এবার শুধু জল বেরিয়ে যাচ্ছে, এবার শুধু জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবারে তো 90 লিটার রয়েছে, এবার এখান দিয়ে 1 লিটার করে বেরোচ্ছে, ছিদ্র দিয়ে 1 লিটার করে প্রত্যেক ঘন্টায় বেরোচ্ছে। তাই 90 লিটার পূর্ণ মানে বেরোতে কতক্ষণ লাগবে? 90 ঘন্টা লাগবে। এটা বুঝতে কারো সময় লাগার কথা, একদম সময় লাগার কথা না। তাহলে option C is the right answer. Next প্রশ্ন চলো, এ একটি কাজ 40 দিনে এবং বি সেই একই কাজ 60 দিনে করে। দুজন একত্রে কাজ শুরু করার 21 দিন পর বি চলে যাচ্ছে, অবশিষ্ট কাজ শেষ করতে এ এর কতদিন সময় লাগছে? খুব ভালো প্রশ্ন। বোঝো মোট কাজ কতটা আমরা জানি না, সেম ভাবেই মোট কাজ বের করার জন্য এই দুটোকে লসাগু করতে হবে, এই 40কে এবং এই 60কে, দুজনের কাজকে। তো যদি আমরা 40 এবং 60 দুটোকে লসাগু করি, কত দিয়ে যাবে? দেখো 10 দিয়েই করে দিই, 4 আসবে, 6 আসবে, আবার 2 দিয়ে করে দাও, 2 আসবে, 3 আসবে, 3 দুগুণে 6, 10 দুগুণে 20, কত হলো? 120, 120। তাহলে বুঝলাম মোট যে কাজ সেটা কিন্তু 120 ইউনিট, ঠিক আছে। কেউ যদি 40 দিনে 120 ইউনিট কাজ পূর্ণ করতে পারে, সে তাহলে প্রত্যেকদিন 3 ইউনিট করে কাজ করছে, এবং যদি কেউ 60 দিনে কাজটা কমপ্লিট করতে পারে তাহলে সে 2 ইউনিট করে করছে। এই অবধি প্রত্যেকে বলে হ্যাঁ স্যার আমার ক্লিয়ার আছে। এবার বলছে দুজনে একত্রে শুরু করেছে, দুজনে একত্রে শুরু করেছে, এ করছে 3 করে, এ করছে 2 করে। তাহলে যদি বলি যে দেখো ভালো করে বুঝবি, যদি বলি এ প্লাস বি করে 5 ইউনিট করে এক দিনে, তাহলে কি আমি ভুল বলবো কিছু? বলো দেখি, বলবো না তো। তাহলে একদিনে যদি 5 করে করে, 21 দিন একসাথে কাজ করেছিল, তাহলে 21 দিনে কতটা করবে? 21 দিনে করবে 5 একে 5, 5 দুগুণ 10, 105 ইউনিট কাজ। এবার বলছো 105 ইউনিট কাজ এই 120 ইউনিট থেকে অলরেডি শেষ হয়ে গেছে, বেঁচে আছে আমার 15 ইউনিট কাজ। এই 15 ইউনিট কাজ কি বলেছে, অবশিষ্ট কাজ শেষ করতে এর কতদিন সময় লাগবে? এ 3 ইউনিট করে প্রত্যেকদিন করছে, 15 ইউনিট করতে তার 5 দিন সময় লাগছে, 5 দিন। ক্লিয়ার আছে? Option B is the right. বলো হ্যাঁ কি না? ঠিক আছে, একদম 100% ক্লিয়ার আছে প্রত্যেকের। ক্লিয়ার থাকলে অবশ্যই লাইক করতে হবে, বেশি করে শেয়ার করো, অনেক স্টুডেন্ট যেন আমাদের ক্লাস করতে পারে, ফ্রি অফ কস্ট কিন্তু ক্লাস চলছে। এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 4 আর 5, 5 বছর পর তাদের বয়সের অনুপাত 5 6 হলে বি এর বর্তমান বয়স কত? এটা একদম ইজি, একদম সিম্পল একটা অঙ্ক করে দিচ্ছিল তাড়াতাড়ি করে। এ এবং বি দুজনকে দিয়েছে। আচ্ছা এবার কি বলছে, যাদের বর্তমানে বয়সের অনুপাত রয়েছে 4 5, হয়েছে? 5 বছর পর এটাই হয়ে যাবে কত? 5 6। ভালো করে বুঝবে, এখান থেকে বাড়ছে কত, এখান থেকে বাড়ছে কত, সেম বাড়ছে এক এক করে, তাই আমাদের আর কোনো এক্সট্রা কিছু করতে হবে না। লিখে দাও, একের ভ্যালু হচ্ছে 5, কারণ এক বাড়ছে এই কারণেই, কারণ সে 5 বছরের কথা বলেছে। আমায় কি চেয়েছে? বিয়ের বর্তমান বয়স। বর্তমান কোনটা ছিল গো? এই ওপরেরটা ছিল, ওপরেরটা ছিল কিন্তু আমার বর্তমান, তাই তো নাকি বলো? ওপরেরটা বর্তমান ছিল, তাহলে বিয়ের বর্তমান বয়স 5-এর ভ্যালু হয়ে যাবে 25, ঠিক আছে? 25 the right answer, option C is the right answer. Next প্রশ্ন, চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। দুটি সংখ্যার গড় রয়েছে 62, যদি ছোট সংখ্যাটির সঙ্গে 2 যোগ করা হয় তাহলে সংখ্যা দুটির অনুপাত হয়ে যাবে কিন্তু 1:2। ছোট সংখ্যাটি কত? এই অঙ্কটা দেখার পর কিন্তু অনেকে অনেক রকম করে চিন্তা করবে, অনেক কিছু ভাববে, কিন্তু আমি যদি বলি যে অঙ্কটা একেবারে সিম্পল, ঠিক আছে, তাহলে কে কে অ্যাগ্রি করবে একটু কমেন্টে লিখে দাও, ঠিক আছে? দেখো দুটো সংখ্যার গড় 62, মানে একটা এখানে একটা সংখ্যা আছে যার গড় 62, ভালো করে বোঝো, আমি আরো ভালো করে বুঝাচ্ছি। দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা আছে, ধরে নিই এও 62 এও 62, কারণ গড় বলেছে, তাহলে দুজনকেই 62 62 আমি ধরতে পারি, হয়েছে? এইবার বুঝবে, বলছে ছোট সংখ্যা, এর মধ্যে কোনোটা ধরো, আচ্ছা ছাড়ো, এইভাবে ছাড়ো, আরো ভালো করে বোঝাই। ধরে নাও একটা আছে 60, একটা আছে 64, তাহলে দুটো 62 হচ্ছে গড়। আমি ধরছি, এগুলো কিন্তু রিয়েল কোনো নাম্বার না, এটা আমি ধরছি। বলছে ছোট সংখ্যার সঙ্গে 2 যোগ করা হচ্ছে, এর সঙ্গে 2 যোগ করা হচ্ছে। আচ্ছা খুব ভালো করে বোঝো, 2 এর সঙ্গে যোগ করা মানে এর টোটাল যে যোগফল হতো তার সঙ্গে 2 যোগ করা হচ্ছে, মানে টোটাল যোগফল হয়ে যেত কত বলতো? 6 6 12 120, মানে 124 হতো, তার সঙ্গে 2 যোগ করা হয়ে যাচ্ছে, 126 হওয়ার কথা। এইটাই তো বোঝাতে চেয়েছে আমাদের ইনিশিয়াল পয়েন্টে। এবার বুঝবো জিনিসটা, ঠিক আছে? এবার বুঝবো জিনিসটা, বোঝো। 62 ছিল গড়, তাহলে দুটো সংখ্যার গড় যখন 62, এদের যোগফল হয়ে যাবে কত? 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 124, প্রত্যেকেই জানো, এটা যা জানার কিছু নেই। ছোট সংখ্যার সঙ্গে 2 যোগ করা মানে ওভারঅলের সঙ্গে 2 যোগ করা, 2 যোগ করে দাও, তাহলে কত হয়ে গেল? 126, 126। এবার প্রশ্ন হচ্ছে এই 126 কে অনুপাতে লিখেছে 1:3, তো অনুপাতের যোগফল হচ্ছে 1 + 2 মানে হচ্ছে 3, এই 3-এর ভ্যালু বলে দিয়েছে 126, একের ভ্যালু হয়ে যাবে 42। ক্লিয়ার আছে? এবার বলছে ছোট সংখ্যা, ছোট সংখ্যা মানে হচ্ছে 1, 1 মানে কত? 1 মানে কিন্তু বেরিয়েই গেছে 42। তাহলে অপশন সি is the right answer. বলো কতটা সময় লাগবে? খুব ঠান্ডা মাথায় যদি অঙ্কগুলো বোঝা যায় তাহলে কিন্তু খুবই ইজি অঙ্ক। পরবর্তী আমরা প্রশ্ন দিকে যাব। দেখো বলছে কমলের কাছে মোট 160টি চকলেট রয়েছে, কমল সেখান থেকে 5% রবিকে, 15% ছবিকে এবং 1/4 কবিকে দিলেন, ঠিক আছে? তাহলে কমলের কাছে বর্তমান কতগুলো চকলেট রয়েছে? অঙ্কটা কিন্তু খুবই ইজি, শুধু এক জায়গায় একটা জিনিস দিয়ে দিয়েছি, সেটা কোনটা বলবো? এই যে 1/4 মানে হচ্ছে 1/4। এই 1/4 এর ভ্যালুই একে তুমি পার্সেন্টেজে কনভার্ট করো আগে, কারণ সবগুলো পার্সেন্টেজ, এই দেখো 15%, 5%, তো 1/4 এর ভ্যালু কত? দেখো যদি পার্সেন্টেজে কনভার্ট করতে হয় আমাদের কি করতে হয় গো? 1/4 গুণিতক 100 লিখতে হয়, ঠিক আছে? গুণিতক 100 লিখতে হয়। তো কত আসলো? 25, 4 25 100, তো 25% হয়েছে। এবার বুঝবে, হ্যাঁ ভালো করে বুঝো, 5% দিয়ে দিয়েছে, ঠিক আছে, প্লাস 15% দিয়ে দিয়েছে, প্লাস 25% দিয়ে দিয়েছে। টোটাল দিয়ে দিয়েছে কতগুলো? 5 আর এটা 20 মানে 45%। দেখো জিনিস তার কাছে ছিল 100%, সেখান থেকে 45 দিয়ে দিয়েছে, তার কাছে আর থাকলো কত? সে খুবই গরিব হয়ে গেল, 55% থাকলো। খুব ভালো করে বুঝবে। এবার ব্যাপার হচ্ছে দেখো, যখন 100% ছিল, যখন 100% ছিল এর ভ্যালু দিয়েছিল 160, ক্লিয়ার আছে? যখন 1% হবে তখন দেবে 160/100, এবং এখন আমরা বলেছে 55, তাহলে 55, 5 দিয়ে যদি কাটি 11 আসবে, 5 দিয়ে যদি কাটি তাহলে এটা কত আসবে বলো? 5 দিয়ে 5 কুড়ি 100, এই শূন্যের সঙ্গে এই শূন্য কেটে দাও, এটা দিয়ে কাটলে 8 আসবে, তাহলে 8 11 কত হয়ে যাবে? 88, 88, ঠিক আছে? Option C is the right answer. বলো কে কে বুঝতে পারোনি? এখানে মেন যে জিনিসটা আছে সেটা কিন্তু এই 1/4, এটাকে জাস্ট পার্সেন্টেজে কনভার্ট করে দেখলাম 25 বেরোলো। প্রথমে সে 5% দিয়ে দিয়েছিল, 15% দিল, লাস্টে আবার সে 25% দিল, টোটাল সে দিয়ে দিল 45%, জিনিস তার কাছে ছিল 100%, থাকলো তার কাছে আর 55%, ঠিক আছে? 100%-এর ভ্যালু আমাকে বলেছিল 160, তাহলে একের ভ্যালু কত এবং বাকি আমাকে বলেছে বর্তমানে কতগুলো রয়েছে, তাহলে 55-এর ভ্যালু কত। এইটুকুই ছিল অঙ্ক। অঙ্ক হচ্ছে সব থেকে ইজিয়েস্ট জিনিস, শুধু বুঝতে হবে। পরবর্তী প্রশ্ন 9 নম্বর বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 728 এবং 900কে ভাগ করলে যথাক্রমে 8 এবং 4 মানে 4 অবশিষ্ট থাকছে। বুঝতে পেরেছো কি বলছে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 728 এবং 900কে ভাগ করলে যথাক্রমে 8 এবং অবশিষ্ট থাকে। এই জিনিসগুলো যখনই আমি দেখব, ফার্স্ট আমার যে কাজ হবে সেই কাজ হচ্ছে এই যে দুটো বলেছে অবশিষ্ট, আগে এর সঙ্গে একে বিয়োগ, এর সঙ্গে একে বিয়োগ, ক্লিয়ার আছে? কি করব? 728 মাইনাস 8 করে দিলে 720 হলো, এবং পরবর্তীতে 900 মাইনাস অফ 4 করে দিলে 896। এইবার বোঝো কি বলছে, কোন বৃহত্তম সংখ্যা। দেখো মনে রাখবে গসাগু মানে হচ্ছে কি বলতো, যে বিগেস্ট, ঠিক আছে, বিগ যেটাকে বলবো বা বিগেস্ট বলবো যা ইচ্ছা। আর লসাগু, লসাগু মানে হচ্ছে কি লিখবো, স্মল, স্মল বা স্মলেস্ট যেটা বলতে পারি। এই দুটো মনে রাখতে হবে। যখন বৃহত্তম বলেছে মানে গসাগু, তাহলে এবার আমি ঠান্ডা মাথায় 720 এবং 896 এই, ঠিক আছে। আচ্ছা 12 দিয়ে যায় নাকি দেখিনি আমরা, 7 12 84 হবে তাই তো? চলো যাবে নাকি? 7 12 যদি 84 হয় 56 হবে, 7 8 56 যাবে না। চলো যদি আমি 8 দিয়ে করতে চাই, দেখি 8 দিয়ে, হ্যাঁ চলো 8 দিয়ে যাবে, 8 9 72 হবে 90, 8 1 8 হলো, 8 1 8 হলো, 8 দুগুণে 16 হলো, হয়েছে এই অবধি। এইবার দেখবো পরবর্তীতে আর কিছু যায় নাকি। ভালো করে তুমি যদি চিন্তা করো, এখানটায় যদি আমি 2 দিয়ে কাটতে চাই, দেখো 2 দিয়ে কিন্তু চলে যাচ্ছে, 2 দিয়ে দেখো, তো 2 দিয়ে যদি করি তাহলে 45 দুগুণে 90 হবে, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 6 দুগুণে আসলো, 2 দিয়ে চলে আসলো। এবার বোঝো এর পরবর্তীতে তুমি এমন কোনো সংখ্যা কি পাবে যে সংখ্যা দিয়ে এও ভাগ যায় এও ভাগ যায়? যাবে না। গসাগুর নিয়মই তো তাই যে দুটো সংখ্যা বা যে তিনটে সংখ্যা দেবে যেন এমন কোনো সংখ্যাকে আমি খুঁজে বের করি যে সংখ্যা প্রত্যেকটাকে ভাগ করে। যেমন যদি তোমাকে আমি অপশন দিই 2, 4, 6, এর গসাগু বলো, সবাই বলবে স্যার 2 হবে। এবার যদি আমি বলি যে 3, 4 আর 6 এর গসাগু বলো, কেউ বলতে পারবে? পারবে না। এর গসাগু কিন্তু 1, কারণ কোনো কিছুই এমন সংখ্যা নেই যা তিনটেকেই ভাঙতে পারে। ঠিক আছে, গসাগু লসাগু কনসেপ্ট ক্লিয়ার। এবার এখানটায় চলো ফিরে আসি। তাহলে বোঝো এই 8 আর 2 এই দুটোই সংখ্যা হচ্ছে এমন যা এদেরকে ভাঙতে পারে। তাহলে 8 আর 2 মানে 16 হচ্ছে এমন সংখ্যা যা একেও ভাঙতে পারবে একেও ভাঙতে পারবে, এবং এটাই হচ্ছে সর্ববৃহৎ সংখ্যা। এর থেকে বড় কোনো সংখ্যা নেই যা 720কে 896কে দুজনকেই ভাঙতে পারে। তাহলে option C is the right answer. Clear হয়েছে বলো? পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তি 4400 টাকা দুটি অংশে ভাগ করে 5% এবং 8% সুদের হারে ব্যাংকে রাখলেন। 3 বছর পর সে 840 টাকা সুদ হিসেবে পেয়েছেন। তো 8% হারে কত টাকা সে ব্যাংকে জমা রেখেছিলেন এটা আমায় বের করতে হবে। খুব দেখবে একটা জিনিস, 3 বছরে সে 840 টাকা সুদ পেয়েছে, 3 বছরে মোট পেয়েছে টাকাটা। তাহলে প্রত্যেক বছর যদি 3 বছরে কেউ 840 পায়, তাহলে এক বছরে মানে প্রত্যেক বছর সে কত করে পেয়েছে? 280 টাকা করে পেয়েছে। ঠিক আছে, এটা 280 টাকা করে পেয়েছে। এবার এই 280 টাকা কত টাকার উপর পেয়েছে? 4400 টাকা সে ব্যাংকে রেখেছিল, সেই জন্যই সে 280 পাচ্ছিল। তাহলে 100 টাকার উপর কত? 0 0 কেটে দাও, 4 দিয়ে যদি কাটো এখানে আসবে 70, 4 দিয়ে কাটলে এটা আসবে 11। তাহলে এখানে আসলো আমার 70/11। এই যে জিনিসটা দাঁড়ালো না, এই যে জিনিসটা দাঁড়ালো, এইটা কিন্তু আমার ওভারঅল টাকাটা পেয়েছিল তিনি, ওভারঅল সুদ পেয়েছিল। এক জায়গায় 5 পাচ্ছে, এক জায়গায় 8 পাচ্ছে, কিন্তু সে ওভারঅল পেয়েছে এই 70/11। তাহলে লেখো 5, এখানে লেখো 8, এখানে লেখো 70/11। এবার দেখো এই 11টাকে তোলার জন্য সবাইকে 11 দিয়ে গুণ করো, সবাইকে 11 দিয়ে গুণ করো, একেও 11 দিয়ে গুণ করো। 11 11 কাটলো, এখান থেকে 55 88, তাহলে কি আসলো 55, এখানে 88 আর নিচে আসলো 70। এই দুটো বিয়োগ করে দিলে আসবে 18, এই দুটো বিয়োগ করে দিলে আসলে 15। ঠিক আছে, তাহলে 6 আর 5 আসলো দুটো অনুপাত। এবার এই 6 আর 5 সমান হচ্ছে 11, এই 11 সমানই আমাকে বলে দিয়েছিল 4400। তো 11 সমান যখন 4400 হলো, 4400 হলো, 1 সমান কত হবে? 1 সমান, আচ্ছা এখানটা 4400 হবে, 400 হবে। 1 সমান যখন 400 হয়ে গেল, আমায় বলেছে 8% হারে, তাহলে 8% হারে মানে কোনটা ছিল? এই এখানটা দেখবো আমরা একটুখানি, 8% হারে ছিল 5, এই যে 5, তাহলে 5 4 5 20, 2000 টাকা। এই 2000 টাকা। Option B is the right answer. আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে বলবো। পরবর্তী প্রশ্ন দিকে যাবো, 13 নম্বর প্রশ্ন। এক ব্যক্তি 4 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেল, গন্তব্যস্থলে পৌঁছাতে তার কিন্তু 5 মিনিট দেরি হয় এবং 6 কিলোমিটার পার ঘন্টা বেগে যদি সে যায় তাহলে 5 মিনিট আগে পৌঁছায় গন্তব্যস্থলের দূরত্ব।
আচ্ছা, এবার আমরা কি করবো খুব ভালো করে বুঝবে। ধরে নিই মোট যে দূরত্ব সেটা আছে এক্স, এই এক্স। এবার এই এক্স যে দূরত্ব সেই দূরত্ব যদি কেউ কত করে 4 কিলোমিটার যেতে চায় তাহলে তার কি হচ্ছে 5 মিনিট দেরি হচ্ছে, মানে কি এই 5 মিনিটটা থেকে মাইনাস করতে হবে। এবার এটা আছে ঘন্টা, এটা আছে মিনিটে, তো সিম্পলি একেও ঘন্টায় প্রকাশ করে দেবো। এবার দ্বিতীয় ক্ষেত্রে এই এক্স কিলোমিটার পথই যদি সে 6 করে যায় তাহলে কিন্তু সে 5 মিনিট আগে চলে যাচ্ছে, মানে কি করতে হবে এটাকে সে কি করতে হবে 5 মিনিটকে এক্সট্রা করে দিতে হবে, ঠিক আছে? তো 60 করে দাও, হয়ে গেল। আচ্ছা, এখানটায় 5 মিনিট দেরি হয় এবং 5 মিনিট আগে পৌঁছায় নাকি দুটোই? হ্যাঁ ঠিক আছে, সেম আছে। চলো এবার দেখবো, এবার ভালো করে বোঝো, এক্স গুলোকে একদিকে নাও, এক্স বাই 4 নাও, এদিকে আসবে এক্স বাই 6 হয়ে যাবে, এখানটা আসবে 5-এর বাই 60, এখানটা আসবে 5-এর বাই 60, হয়ে গেল। তাহলে এখানটায় আমার যেটা আসলো 60/10 মানে 10/60, আর এখানটায় আমার যেটা চলে আসবে সেটা 12 লসাগু, এখান থেকে আসবে 3x minus of 2x, মানে এখানে আসবে 1/1x, মানে হচ্ছে x 1x by 12, আর এখানে আসবে 10/60, হয়ে গেছে। এইবার বোঝো এইটার সঙ্গে এইটা গুণ করো, এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে উপরে আসবে কত 60x সমান 120, এক্স এর ভ্যালু কত 2, তাহলে সিম্পল আমরা বলতে পারবো মোট যে দূরত্ব সেটা 2 কিলোমিটার, ঠিক আছে। এইটাই ছিল অঙ্ক, এটা কিন্তু ভালো প্রসেস, একটুখানি লেন্দি আছে, বাট যদি বুঝে যাও তাড়াতাড়ি করতে পারবে। নেক্সট প্রশ্ন দিকে যাব। রাম একটি দ্রব্য রঞ্জনকে 15% লাভে বিক্রি করে এবং রঞ্জন ওই দ্রব্যটি রতনকে 5% ক্ষতিতে বিক্রি করছে, তবে মোট প্রকৃত লাভ বা ক্ষতি কত আছে? হ্যাঁ, ধরে নিই রাম জিনিসটা কিনেছিল 100 টাকায়, সে রঞ্জনকে 15% লাভে বিক্রি করছে, এটা হচ্ছে রাম, রাম এ রঞ্জনকে 15% বিক্রি করছে মানে কত 115 টাকায় বিক্রি করছে রঞ্জন, রঞ্জন, ক্লিয়ার? এইবার বলছে রঞ্জন ওই দ্রব্যটি আবার রতনকে বিক্রি করছে 5% ক্ষতিতে, এ আবার 5% ক্ষতি করে এখানে রতনকে বিক্রি করছে। তো দেখো 115 5% ক্ষতি মানে হচ্ছে 95/100 যদি হয় 5 কত হয় 5 19 95, আর এটা 5 20 100, 5 দিয়ে যদি কাটি এটা 23, 5 দিয়ে কাটি এটা 4, মানে ওপরে আসবে কত 23 ইন্টু 19 বাই 4। এই টাকাটা কিন্তু সে কি করছে না এখানে রতনকে বিক্রি করছে, রতনকে বিক্রি করছে। এবার বলছি তবে প্রকৃত লাভ বা ক্ষতি, ঠিক আছে, মোট প্রকৃত লাভ বা ক্ষতি আমাকে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু এইভাবে করতে পারো তুমি, অথচ এই যদি প্রসেসটা তোমার যদি লেন্দি লেগে থাকে তাহলে তুমি একটা কাজ করতে পারো, মোট ধরে নাও 100 টাকা, এবার বলছে 15% লাভ, লিখে দাও 115/100 লিখে দাও। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে কি করতে হবে, কত বলেছে আবার, আবার বলেছে 5% ক্ষতি, 5% ক্ষতি, 95/100 করে দাও, হয়ে গেল। এইটুকু হচ্ছে কাজ। এবার কাটাকুটি করে দেবে কত দিয়ে, দেখো এখান থেকে যদি আমি কাটি তাহলে কিন্তু এখানে দেখো এখানে কিন্তু উত্তর চলে এসেছে, তাও যদি না করি তাহলে আমরা এখানটা কাজ করতে পারি, 23 আসবে, এখানটা করে দেবো কত বলো 5 5 20 100, ঠিক আছে, 5 দিয়ে 5 19 95, 5 4, তাহলে সেম জিনিস আবার আসলো, আবার আসলো 23 গুণিতক 19 বাই 4। এখানটা যদি তুমি লসাগু করো দেখো 20 দিয়ে যদি 19 দুগুণে 38 হয়, ঠিক আছে, 380 হবে। আচ্ছা 3 দিয়ে 3 19 57 হবে, হয়ে গেল। তো 7 8 আর 5 13, 3 হলো হাতে 1 থাকবে 4 হবে। একে যদি তুমি 4 দিয়ে ভাগ করো, একে যদি তুমি 4 দিয়ে ভাগ করো 9 কিছু একটা আসবে। তাহলে দেখো 100 যদি চলে যেত তাহলে 437 থাকতো, 4 9 হতো 36, মানে 1 আসতো, তাহলে 9.25, ঠিক আছে। কোথায় আছে? এই যে অপশন সিতে লুকিয়ে আছে 9.25, এটাই কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। দুটো পদ্ধতি বলে দিলাম, যেটা ইচ্ছা তোমরা করতে পারো। হ্যাঁ, ক্লাসগুলো কেমন লাগছে প্রত্যেককে বলি একটা করে ফিডব্যাক দাও, কারণ ফিডব্যাক ছাড়া কিন্তু আমি বুঝতে পারি না। আচ্ছা, এটা একজন হবে, একজন ব্যাটসম্যান 20তম ইনিংসে 110 রান করায় তার ইনিংসের রান সংখ্যার গড় পূর্বের থেকে 4 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে 20তম ইনিংসের পর তার রানের সংখ্যা কত হবে? খুব ভালো করে বুঝবে। একজন ব্যাটসম্যান সে 20তম ইনিংসে 110 রান করায় তার ইনিংসের রান সংখ্যার গড় কিন্তু পূর্বের থেকে 4 বৃদ্ধি পেয়েছে। 20তম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে সেটা আমাকে বের করতে হবে। হ্যাঁ, বুঝবে। 20তম ইনিংস এই সময় সে 110 রান করেছে, 110 রান করেছে, ফলে তার 4 করে কিন্তু বৃদ্ধি পেয়েছে পূর্বের গড়ের তুলনায়। মানে আগে যা ছিল তার থেকে 4 বেড়েছে। 4 কটায় বেড়েছে গো? 20টাতেই বেড়েছে। তাহলে টোটাল বেড়েছে কত গো? 80 রান। কে কে বুঝতে পারোনি ওর দেখে বলো। প্রত্যেকটায় 4 করে বেড়েছে, গড় বাড়া মানে তো প্রত্যেকটায়, তো প্রত্যেকটা 4 করে যদি 20টায় বাড়ে তাহলে টোটাল তার বেড়েছে কত? 80 রান বেড়েছে। তাহলে সে এই সময় রান কত করেছে গো? 30 করেছে। এই সময় মানে তার এই ইনিংসের গড় কত হলো গো? 30 গড় হলো এই ইনিংসের। এইবার আমায় বলছে যে 20তম ইনিংসের পর তার গড় কত হবে। তো এখন যদি তার 30 হয় এবং 4 করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে প্রত্যেককে বলবো যে পরবর্তী যে ইনিংসে তার রান হবে সেটা হবে 34। এই অবধি কার কার ক্লিয়ার নেই আগে বলো দেখি। এই অবধি কার কার ক্লিয়ার নেই আমাকে প্রত্যেককে বলতে হবে যে হ্যাঁ আমার ক্লিয়ার আছে, ঠিক আছে, বুঝতে হবে জিনিসটাকে। তুমি যদি আরেকটু ভালোভাবে বুঝতে চাও তাহলে আমি তোমাকে আরেকটা একটুখানি ভালো করে আরো বুঝিয়ে দিচ্ছি। দেখো 20তম ইনিংস বলেছে এবং তার পূর্বের তুলনা কি বলছে দেখো, রান করায় তার রান সংখ্যা পূর্বের গড়ের থেকে 4 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে 4 19 কত হবে বলো? 4 19 হবে 76, 76 হলো। তাহলে ভালো করে বুঝবে যে এই ইনিংসে তার রান কত হলো গো? 76, 110 এখন করেছে, 76 আগের থেকে বেড়ে গেছে 4, আর এখান থেকে কত হলো বলো? 7 8 হবে মানে 3, এই 34। তাহলে বর্তমানে তার রান 34, এই ওভারে রান 34, তাহলে বর্তমানে তার গড় run 34। Option D is the right answer. Clear আছে বলো হ্যাঁ কি না? প্রত্যেককে বলতে হবে হ্যাঁ স্যার ক্লিয়ার আছে, ঠিক আছে। তো আমাদের পেড ব্যাচ রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু সেখানে জয়েন করতে পারো। অধ্যায়ভিত্তিক ক্লাস তোমাদের কিন্তু করানো হবে, A to Z প্রত্যেকটা জিনিস কিন্তু খুঁটিনাটি তোমাদের ধরে শেখানো হয়, মক টেস্টের ব্যবস্থা রয়েছে, সবকিছু রয়েছে, তো অবশ্যই যুক্ত হতে পারো। হ্যাঁ, প্রিলিমিনারি একসাথে ক্লিয়ার করানো হবে, লাইভ এবং রেকর্ডেড ক্লাসের সুবিধা পাচ্ছ। প্রথম 100 জনের জন্য থাকছে 30% ডিসকাউন্ট। এছাড়াও তোমাদের এই যে এটা ফোর্থ ব্যাচ চলছে, অবশ্যই যুক্ত হয়ে যাও। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 7029603518। ওকে, কমনের রেকর্ড আমাদের ছিল এবং পরবর্তীতেও থাকবে।
এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে অবশ্যই সেখানে তোমরা জয়েন করে যেও। তোমাদের যে 6 মতন কে 46K member কিন্তু এখন পর্যন্ত জয়েন হয়ে গিয়েছে। তো অবশ্যই কিন্তু Bengali Knowledge Academy official group রয়েছে, এখানে জয়েন করতে পারো। ফ্রি PDF download করতে পারবে, বিষয়ভিত্তিক টেস্ট পাবে, সাপ্তাহিক মক টেস্ট, এছাড়াও ফুল মক টেস্টের ব্যবস্থা রয়েছে। হয় ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করো, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Bengali Knowledge Academy বলে, তাহলে কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হবে পরবর্তী ক্লাসে।